হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে নতুন খবর সামনে এলো। কবে থেকে দেওয়া হবে ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট তা জানানো হলো। এই তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে যেহেতু নতুন মহিলাদেরকেও ফেব্রুয়ারি মাস থেকে দেওয়া হবে, তাই এখন বর্তমানে আবেদনকারীর সংখ্যা অনেক হয়ে গিয়েছে, যার কারণে ধাপে ধাপে দেওয়া হবে। অর্থাৎ কিছু জেলার মহিলারা আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন, আর কিছু জেলার মহিলারা পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন। তো আপনি কোন জেলা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনি কবে পাবেন জানতে পারবেন ফেব্রুয়ারি মাসের, ঠিক আছে। তার পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে বড় ঘোষণা করেছে। তো কাদের কাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে, কারা কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন, ফেব্রুয়ারি মাস থেকে কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে অতিরিক্ত টাকা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তা জানানো হয়েছে। অবশ্যই কিছু নিয়ম শর্ত রয়েছে, এর মধ্যে যে সকল মহিলারা পড়বেন তারা সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট পেয়ে যাবেন। তো অতিরিক্ত পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে কোন কোন শর্ত, কোন কোন নিয়ম রয়েছে, কোন কোন মহিলারা পাবেন সেটিও জানতে চলেছেন। তার পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে আরও একাধিক প্রকল্প কিন্তু চালু আছে, যেই প্রকল্পের কিন্তু প্রতি মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা ঢোকে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পাশাপাশি বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা, উইথড্র পেনশন, যত প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের বিষয়েও বড় ঘোষণা করা হয়েছে। কোন প্রকল্পে কবে দেওয়া হবে তা জানানো হয়েছে। তো আপনি কোন কোন প্রকল্পের জন্য মানে আবেদন করে রেখেছেন সেটা অবশ্যই কমেন্টে জানান। প্রতিবন্ধী ভাতা কবে দেওয়া হবে জানানো হয়েছে, বার্ধক্য ভাতা কবে দেওয়া হবে জানানো হয়েছে, সমস্তটা কিন্তু জানানো হয়েছে। নবান্নের পক্ষ থেকে জারি করা হয়েছে অফিসিয়ালিভাবে নতুন নোটিশ, সেই নোটিশের সমস্তটাই কিন্তু বিস্তারিত বর্ণনা আছে। তো সমস্তটা আমি আপনাকে জানাবো, কী কী ঘোষণা আছে সমস্তটা লাইভ প্রমাণ সহ দেখিয়ে দেবো। তাই অবশ্যই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও একটি খারাপ খবর আবার রয়েছে। এখন ফেব্রুয়ারি মাসে অনেক সংখ্যক মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর পেমেন্ট পাবেন না। তো কোন কোন মহিলাদেরকে আর ফেব্রুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট দেওয়া হবেই না সেটিও জানানো হয়েছে, সেটিও জানাবো। তো চলুন সব ভিডিওটি শুরু করা যায়, সমস্তটা বিস্তারিতভাবে আমরা দেখবো ভিডিওটির মাধ্যমে। তাই বলবো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে চলুন জেনে নিই। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিগত বেশ কয়েক মাস ধরে এমনিতেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে কিন্তু সমস্যা হচ্ছে।
বিশেষ করে বন্ধুরা 2-3 মাস ধরে কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে 10, 12, 15 তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে। তো এই ফেব্রুয়ারি মাস থেকে নতুন সিস্টেম বা নতুন নিয়ম জারি হয়েছে, আর এই নতুন সিস্টেম বা নতুন নিয়ম জারি হওয়ার ফলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে আগাম পেমেন্ট। বলা হয়েছে 5ই ফেব্রুয়ারি তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, 5ই ফেব্রুয়ারি তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। 10ই ফেব্রুয়ারি তারিখের মধ্যে সবাই পেয়ে যাবেন। মানে 5ই ফেব্রুয়ারি তারিখ থেকে 10ই ফেব্রুয়ারি তারিখের মধ্যে 5 দিনের মধ্যে কেউ আগে কেউ পরে এমনভাবে সবাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে যাবেন। অবশ্যই দুশ্চিন্তা করবেন না, 5ই ফেব্রুয়ারি তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, 10ই ফেব্রুয়ারির মধ্যে পেয়ে যাবেন আশা করা যায়। এর পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে অনেকেই পাবেন অতিরিক্ত বা ডবল পেমেন্ট, তা জানাবো কারা কারা পাবেন। তার আগে বলবো যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ বন্ধুরা প্রতি মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে পেয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার একদম সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস, এবং আপনি যদি এসসি কাস্টের মধ্যে হন তাহলে আপনাদের সেক্ষেত্রে 1200 রুপিস করে ঢুকে যাবে। তবে হ্যাঁ, কিছু কিছু মহিলারা অবশ্যই বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন, তবে এক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম শর্ত রয়েছে। যেমন ধরুন যে সকল মহিলাদের বিগত মাস বা অন্য কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢোকেনি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু দেখা গিয়েছে বিগত মাস বা বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা যাই হোক তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো কারণবশত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। তো যে যত মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি সে তত মাসে পেমেন্টগুলি বকেয়া বা বাকি হিসেবে পেয়ে যাবেন ফেব্রুয়ারি মাসে। অর্থাৎ আপনার যার যত বেশি মাসের বেশি ডিউ থাকবে সে তত বেশি অ্যামাউন্ট পাবে, এমনটা কিন্তু বলা হয়েছে। তো আপনাদের এমনটা হলে আপনারা অবশ্যই পাবেন অতিরিক্ত পেমেন্ট সেক্ষেত্রে, ঠিক আছে। মানে বকেয়া যেহেতু দেওয়া হচ্ছে তাই অনেক মাসের পেমেন্ট একসঙ্গে ঢুকলে তো বেশি ঢুকবে, এই স্বাভাবিক বিষয়। তার পাশাপাশি বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পাশাপাশি ভাতা প্রকল্প যেগুলি রয়েছে, বিভিন্ন প্রকল্প রয়েছে, এই প্রকল্পের পেমেন্টগুলিও আপনারা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন দেওয়া হয় তার থেকে একটু আগামী পাবেন, 10 তারিখের মধ্যে দেওয়া হয়, কিন্তু তারপর এই ফেব্রুয়ারি মাসে নতুন সিস্টেম লাগু হয়েছে, যার ফলে অবশ্যই মাসের প্রথম সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়া হবে সমস্ত প্রকল্পের পেমেন্টের কাজ, ঠিক আছে, বলা হয়েছে এমন। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। তো কোন কোন মহিলাকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না, এ সংক্রান্ত কি কি ঘোষণা রয়েছে চলুন সমস্তটা আমরা এবার একে একে জেনে নেব। তো যে সকল মহিলাদের বর্তমানে ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। অর্থাৎ আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, কিন্তু যে ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে, কারোর ধরুন ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার এবং মোবাইল নাম্বার যুক্ত করা নাই বা কেওয়াইসি আপডেট করা নাই, বা আপনার যে ব্যাংকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের হয়তো ব্যাংক সংযুক্তিকরণের ফলে আইএফএসসি কোড হয়তো পরিবর্তন হয়েছে, আপনি সেটি জানেনই না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার যদি এরকম সমস্যা হয় ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেক্ষেত্রে আপনি পেমেন্ট পাবেন না। তো আপনি আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার সঠিক রয়েছে কিনা সেটি অবশ্যই কীভাবে জানবেন, সেটি জানবার জন্য অবশ্যই আপনাকে আপনার মোবাইল নাম্বার দিয়ে বা আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আইডি বা বেনিফিশিয়ারি আইডি নাম্বার দিয়ে অবশ্যই আপনাকে আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসটা আপনার অনলাইনে চেক করে দেখতে হবে আপনার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে কিনা। ব্যাঙ্ক ব্যালেন্স স্ট্যাটাসের জায়গায় অবশ্যই পেয়ে যাবেন। তো ব্যাঙ্ক অ্যাকাউন্টের মূলত কথা হলো, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা থাকলে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পেমেন্ট পাবেন না। পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য নয় তারা পাবেন না। যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না। সার্ভে বা ভেরিফিকেশনের মাধ্যমে সবই ধরা পড়েছে। তো এই লক্ষ্মীর ভাণ্ডার রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট করে কমেন্ট করে যাবেন। এছাড়া বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল করবেন, ভিডিও হলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।